শিক্ষার্থীদের দুই গ্রুপের বিরোধের জেরে বগুড়ায় সমাবেশ করতে পারেনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। এ সময় সমন্বয়ককে সমাবেশ ত্যাগ করার জন্য দশ মিনিটের আলটিমেটামও দেয়া হয়। এদিকে টাঙ্গাইল, জামালপুর, কক্সবাজার ও চাঁদপুরে ছাত্র সমাবেশে যোগ দিয়ে সমন্বয়করা বলেন, অন্য ফ্যাসিস্টকে জায়গা করে দিতে শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়নি। বিভাজনের রাজনীতিতে পা দিলে রাষ্ট্র পুনর্গঠনের স্বপ্ন বাস্তবায়ন করা যাবে না।
শিক্ষার্থীদের এক পক্ষের বাধার মুখে বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছাত্র নাগরিকের মত বিনিময় সভা করতে পারেননি কেন্দ্রের সমন্বয়ক মাহিন সরকার সহ তার সমর্থকরা। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে তারা অনুষ্ঠানে যোগ দিতে বগুড়া সরকারি আজিজুল কলেজে গেলে শিক্ষার্থীদের এক পক্ষের তোপের মুখে পড়েন। পরে ধাওয়া দিলে তারা প্রশাসনিক ভবনে গিয়ে আশ্রয় নেয়। ঘণ্টাখানেক অবরুদ্ধ থাকার পর অনুষ্ঠান না করেই চলে যান তারা।
বিপ্লব পরবর্তী যে ভঙ্গুর রাষ্ট্র, সেই ভঙ্গুর রাষ্ট্র মেরামতের জন্য কিন্তু স্পষ্টতই জাতীয় ঐক্য প্রয়োজন। আমরা সেই জাতীয় ঐক্যের ডাক দেওয়ার জন্যই বিভিন্ন জেলায় গিয়েছি।
এদিকে আয়োজকদের দাবি, শিক্ষার্থীদের মাঝে কোনো বিরোধ নেই। মূলত ছাত্র শিবিরের একটি পক্ষের ধারণা, ঢাকা থেকে সমন্বয়করা এসে জেলা কমিটির ঘোষণা দেবে, আর তাতে ছাত্রদলের আধিপত্য থাকবে।
কে বা কারা একটি গুজব ছড়িয়ে দেয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়ায় একটি কমিটি আজকে গঠন হবে, ছাত্র দলকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, ছাত্র দল অধ্যুষিত একটি কমিটি গঠন করা হচ্ছে, ছাত্র শিবির এখানে বঞ্চিত হচ্ছে।
এছাড়া টাঙ্গাইলে শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র নাগরিক সমাবেশে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। এ সময় তিনি বলেন, এক ফ্যাসিস্টকে দেশছাড়া করা হয়েছে, অন্য ফ্যাসিস্টকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য নয়।
এক ফ্যাসিস্টকে আমরা দেশ ছাড়া করেছি, অন্য ফ্যাসিস্টকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য নয়। চিন্তা করে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে, তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা নিয়ে নেয়।
জামালপুরে মত বিনিময় সভায় সমন্বয়ক লুৎফর রহমান বলেন, ছাত্র জনতা শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে সরাতে পারলে আগামীতেও কোনো কর্তৃত্ববাদী এলে তাকে সরাতে পারবে।
চান ছাত্ররা কিন্তু জবাব দিতে পারে। ছাত্ররা ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশকে তাড়িয়েছে, সকল ফ্যাসিবাদী ব্যবস্থাকেও তারা তাড়াবে তাড়াবে ইনশাল্লাহ।
কক্সবাজারে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ ও ছাত্র নাগরিক মত বিনিময় সভায় যোগ দিয়ে আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বিভাজনের রাজনীতিতে পা দিলে রাষ্ট্র পুনর্গঠনের স্বপ্ন বাস্তবায়ন করা যাবে না।
আমরা আমাদের নিজেদের স্বার্থে আমরা বিভক্ত হয়ে যাই। পারিবারিক দুর্নীতি, সামাজিক দুর্নীতি এবং রাষ্ট্রীয় দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান নিতে আমরা ব্যর্থ হই, তাহলে সেটি আবার হচ্ছে ফ্যাসিবাদের পুনর্বাসনের জন্য আবার পরিবেশ তৈরি করে দেবে।
এদিকে চাঁদপুরে ছাত্র জনতার আলোচনা সভায় নতুনভাবে দেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সমন্বয়করা। Likhonkanti Bhowmik, D B C news desk.